ব্রেকিং নিউজ, ওসমান হাদির মৃত্যুতে বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছে সৌদি প্রবাসীরা। আসাদ, এই মুহূর্তে সৌদি প্রবাসীরা হাদির মৃত্যুতে কি বলেছে?
আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা খুবই খারাপ, এটা বলার মতো না। আমাদের ছোট্ট একটা দেশ, অথচ আইন শৃঙ্খলা বাহিনী যদি 24 ঘন্টার ভিতরে একটা আসামি ধরতে না পারে, এত ছোট্ট একটা আমাদের দেশ, কিভাবে আসামি দেশ ছেড়ে অন্য দেশে চলে যায়? আমার মাথায় ধরে না। সরকার কিভাবে নিরাপত্তা দিবে জনগণের? কারণ যে কোনো লোক যে কোনো সময় যে কোনো কাউকে হুমকি দিয়ে গুলি করে মেরে ফেলতে পারে। এ কেমন দেশ আমাদের বাংলাদেশ? পৃথিবীর অন্য কোথাও এমন কিছু হয় না। বাংলাদেশে একটু কথা কাটাকাটি হইলে, একটু সমস্যা হইলে হুমকি ধুমকি, মেরে ফেলা, এটার জন্য খুব আইন আছে বাংলাদেশে, কিন্তু আইনের শাসন নাই। আইন কড়া করতে হবে, আইনের শাসন তৈরি করতে হবে এবং কি পুলিশ প্রশাসনকে দুর্নীতিমুক্ত রাখতে হবে। তাহলে সে দুর্নীতি করবেও না, কাউকে দুর্নীতি করতে দিবেও না। এটা পুলিশের সর্বপ্রথম এটা করা উচিত আমি মনে করি ব্যক্তিগতভাবে।
আচ্ছা, ধন্যবাদ। উনি একটা প্রশ্ন করেছেন যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, যেমন পুলিশের যে একটা বাহিনী আছে, পুলিশ বাহিনী, তো আসলে এই বাহিনীটাকে মেইন জনগণের একটা সেবার বাহিনী মনে করি, প্রথম স্তরের বাহিনী। আচ্ছা, এই বাহিনী যদি মানুষের সেবা দেয়, একবার সঠিক সেবা, যেটা মানুষের প্রয়োজন প্রতিনিয়ত, এইটুকু সেবা দিলে আমার মনে হয় যে দুর্নীতিমুক্ত এবং এই যে ঝামেলা মুক্ত একটা সুন্দর সমাজ গড়বে বাংলাদেশ। কারণ এই সুন্দর সমাজ গড়তে যেমন একটাই সমস্যা, সেটা হলো ঘুষ এবং বিভিন্নভাবে দালাল মুক্ত দেশ গড়তে হবে। আমাদের সরকারকে যেই আসুক না কেন, তাকে প্রথম এই ঘুষ মুক্ত বাংলাদেশ গড়তে হবে। তাহলে আমাদের আইন শৃঙ্খলা অতি তাড়াতাড়ি সুন্দর একটা বাংলাদেশ উপহার দেবে।